এই ভাতের পাতিলের মধ্যে যেই ভাতটা রান্না করা হয়েছে, আপনারা কি বলেন জানি না, আমরা বসানো ভাতই বলি বা বসাইল ভাত আঞ্চলিকভাবে যেটা বলে। লবণ দিয়ে তারপরে এই জায়গার যে ভাতের ফ্যান বা ভাতের মার কিছুই ফালানো হয়নি, এটা এই করা হয়েছে একদম নরম ভাবে। কারণ এই জায়গায় আমরা juri পিঠা বানানোর জন্য আমার আন্টি নিয়ে আসছে এখানে ছাদের উপরে। তো দেখতেছেন ভাতটা এই জায়গায় অনেক নরম হওয়া লাগে, না হলে juri পিঠা এইভাবে বানানো সম্ভব হয় না। প্রায় তিন কেজি চাউলের juri পিঠা, মানে তিন কেজি চাউলের ভাত, ওই ভাত দিয়ে juri পিঠা বানানো হইতেছে। আমার আন্টি বানাইতেছে। তো আপনার ভাতটা একদম নরম করা লাগে, যদি নরম না হয় তাহলে আপনার এই juri পিঠা বানিয়ে শান্তিও পাবে না আর juri পিঠা সুন্দরও হবে না। এই হচ্ছে কথা। আর বাকি আমরা juri পিঠা বলি, আপনারা কি বলেন সেটা তো আমরা জানি না। তো আপনারা আপনাদের গ্রামে কি বলেন এই পিঠাটার নাম, তো সবাই একটু জানিয়ে দিয়েন। আর এমন গরম ভাই, বিশ্বাস করেন ভিডিও করতে সময় অবস্থা তো কাহিল। আর দ্বিতীয়ত এটা রমজান মাসে ভিডিওটা করা হয়েছিল, এখনো তো মাত্রা অতিরিক্ত গরম। এই গরমের মধ্যে দাঁড়িয়ে থাকতে থাকতে অবস্থা খারাপ। আর দেখতেছেন যে বাতেরই আর ছাদের উপরে বাতাসও নেই এরকম, মাত্রা অতিরিক্ত গরম। আর সব থেকে ভালো কথা হচ্ছে এই juri পিঠাটা, এটা আমরা তো juri পিঠা বলি, অনেকে অনেক নামেই বলেন। তো যারা যেই নামে বলেন, আপনাদের গ্রামে যেই নামে বলে, তো এটা কাইন্ডলি কমেন্টে জানিয়ে দিবেন। আর দেখতেছেন যে juri পিঠা অলমোস্ট আপনার এক জায়গায় শেষ হয়ে গেছে। মানে আপনারা কি বলেন এটাকে? আমরা পাটি বলি, এই পাটির উপরে ই করে দিতেছে। তো এই জায়গায় যে অলমোস্ট একটা শেষ হয়ে গেছে, হ্যাঁ আরেকটাও, এটাও কমপ্লিট, দুইটা কমপ্লিট হয়েছে। এই দুইটার মধ্যে আপনার মোটামুটি তিন কেজি চাউলের পিঠা আছে। আর যে পিঠাটা এখন স্ক্রিনে দেখতে পারতেছেন এটাকে আমরা বলি শিরিষ পিঠা। আপনার ওই শিরিষের মধ্যে সিরিজ এর মধ্যে আপনার ই দিয়ে, এই চাউলের গুঁড়ি দিয়ে ভালো করে আপনার ই করে এই পিঠাটা।
আপনার ওই বিভিন্ন ফুলের আকৃতিতে বানায়। আর এর মধ্যে গুড় গরম হয়ে গেছে, এই গুড় দিয়ে এই পিঠাটাও পাক দেওয়া হবে।
দুনিয়াদারি সব বাইজা লন যায়।
আপনারা কি বলেন যে গুড় দিয়ে মাখানো আর কি, আমরা পাক দেওয়াই বলি, আমাদের গাজীপুরের ভাষায় আমরা বলি যে গুড় দিয়ে পাক দেওয়া, আর অনেকে মাখানো বলে, যাই বলে। তো আর এই যে স্ক্রিনে যে পিঠাটা দেখতে পাচ্ছেন এটা আমরা বলি ঝিকমিক পিঠা। ময়মনসিংহ অঞ্চলে অনেকে বলে আউলা কেশ পিঠা বা আউলি কেশি পিঠা, এরকম বিভিন্ন জায়গায় বিভিন্ন নাম। এই যে juri pitha, আমার আন্টি juri pitha বাজতেছে, এটা আপনার মোটামুটি তিন দিন রোদ্রে দেওয়া লাগছে juri pitha। সাধারণত এই juri পিঠাটা কম তেলের মধ্যেই ভাজা লাগে, বেশি তেলের মধ্যে ভাজলে সমস্যা হয় কি, আপনার এই juri পিঠার যে ইটা, এটা আপনার প্রচুর তেল টানে, এর ফলে আপনার তেল চুপচুপা হয়ে যায়। তারপরে আপনার বেশি দিন রাখলে পরে যে তেলের একটা গন্ধ বা যাই বলেন ওইটা এসে পড়ে। আর যেহেতু আমাদের গুড় দিয়ে এটা ই করা হবে, মেশানো হবে বা পাক দেওয়া হবে, যেটাই বলি, এর জন্য আর কি কম তেলের মধ্যে ভাজলেই সব থেকে ভালো। আর বাকি এই শিরিষ পিঠার বিষয়টা আপনাদেরকে আমি দেখাইতে পারিনি, প্রচুর গরম, এই গরমের কারণে সবসময় ভিডিও কন্টিনিউ করাও সম্ভব হয় না বা সম্ভব করা যায় না। তো এই শিরিষ পিঠাটা আপনার স্টিম দেওয়া লাগে, ওই ফুলের আকৃতি দেওয়ার পরে কলা পাতায় রেখে স্টিম দেওয়া লাগে। স্টিম দেওয়ার পর আপনার এটা তিন দিন বা চার দিন রোদ্রে শুকাইয়া তারপরে ওইটাও ভাজা লাগে। সব পিঠার মতোই এই পিঠাও ভাজা লাগে। ভাজলে আপনার তারপরে গুড় দিয়ে পাক দিলে ছয় মাস বা তিন মাস রেখে খেলে খুবই ভালো লাগে। যখন আমরা তো বর্তমানে বিস্কুট বা এরকম মনে চাইলে cake খাই, বিস্কিট খাই, দোকান থেকে রুটি খাই, এগুলা না করে আপনার আমাদের নানি দাদিদেরকে দেখেছি যে আপনার প্রতি ঈদের আগে দেখা গেছে দুই ঈদের আগে আপনার এগুলা ই করে রাখতো, রোজার ঈদের আগে কম বানাইতো, কোরবানির ঈদের আগে এবং ঈদের পরে, ঈদের পরে বানানো হইতো না, কোরবানি ঈদের পরে, কোরবানি ঈদের আগেই বানানো হইতো। তো এটা আপনার অনেক দিন রেখে রেখে খাওয়া যেত। আবার অনেক সময় শীতের, এটা কিন্তু ভাই শীতের পিঠা না, শীতের পিঠার ধরন আর এই পিঠার ধরন আলাদা। আর এদিকে গুড় গরম হয়েছে, এই গুড় দিয়ে কিন্তু এটা পাক দেওয়া হইতেছে বা মেশানো হইতেছে, যে যেইটাই বলেন। আর অন্যদিকে আমার বোনের সাথে আমার আম্মু কথা বলতেছে, আর আমার বোন ছোট মানুষ তো আম্মুর সাথে এমনি রাগারাগি করতেছে। তো যারা এই পর্যন্ত দেখছেন মেক শিওর একটা লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।